এই যে বমি করে করে খাওয়াচ্ছে বাচ্চাটাকে। দেখুন প্রকৃতির কি অপূর্ব লীলা। বেবিটার খিদে পেয়েছে, আর বাবা পায়রাটা বেবিটাকে এখন খাওয়াবে। দেখুন কেমন করে, এই যে মা পায়রাটা খাচ্ছে।
এবার কিকো হচ্ছে কি বাবা পায়রাটা ওই যে বমি করে ও খাওয়াবে, ও বমি করবে। একটু জলটা বার করি। হুম হুম মা পায়রাটা খেয়েছে, এবার জল খাবে। হ্যাঁ হুম। নর্মালি ফিমেল পিজিয়ন যখন জল খায়, জাস্ট ঠোঁটের ডগাটা মানে ডুবিয়ে জলটা খায়। আর ছেলেরা যখন জল খায় তখন, এখন বোধহয় মা পিজিয়নটা বোধহয় খাওয়াবে বাচ্চাটাকে। ওদের ভাগ আছে, ওদের মানে রেসপন্সিবিলিটি ওরা ভাগ করে নেয়। মাঝে মাঝে মা পিজিয়নটা খাওয়ায়, মাঝে মাঝে বাবা কবুতরটা খাওয়ায়, মাঝে মাঝে মা কবুতরটা খাওয়ায়। বাচ্চাটা দেখুন খিদে পেয়ে গেছে। ইনফ্যাক্ট এক্ষুনি পটি করলো, জল বেরোলো, মানে পেট পুরো খালি। কোথায় যাচ্ছিস করিনা, এদিকে আয়। বাচ্চাটা দেখুন একটা একটু একটু করে বাবার সাথে খেতে শিখছে। এ নতুন দেখছি বাক্সটা খুঁজছে, যে বাক্সে ওরা থাকে। এটা নতুন, দুদিনের সিমটম, নতুন নতুন। পুচকুটা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আমি পুচকুটার নাম রেখেছি কেট। এখনো খেতে পারে না। কি দেখছিস করিনা আমাকে? কি কো খাওয়াও বাবুকে, তুই খাওয়াবি করিনা? কে খাওয়াবে বল বাবুকে?
বেবিটা রেগে গেছে তো, তাকে ঠান্ডা করছে। মাথায় আমরা কি করি, বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিই, হ্যাঁ, সুড়সুড়ি দিয়ে দিই, ভালোবাসি বাচ্চাকে। অমনি এখন বোধহয় মা কবুতরটা খাওয়াবে, করিনা খাওয়াবে এখন। হ্যাঁ, এই জলের জন্য ওর হাঁটা চলায় অসুবিধা হচ্ছে। কি হয়েছে বল?
আমার মনে হচ্ছে মা কবুতরটা এখন বাচ্চাটাকে খাওয়াবে। আসলে মা কবুতরটা একটু অসুস্থ, ওর ঘাড়টা ঝুলে গেছে, ওর ট্রিটমেন্ট চলছে, কিন্তু তাও মানে করিনা ভীষণ, মানে করিনা হচ্ছে মা কবুতরের নাম, ও ভীষণ মানে ডিউটিফুল। দেখুন, খিদে পেলে বাচ্চারা এরকম দুটো পাখনা তুলে ফ্ল্যাপ করতে থাকে, মানে ওর মা বাবারা বুঝতে পারে যে বাচ্চার খিদে পেয়েছে, তখন ওকে খাওয়ায়।